এই যে মানুষ কত ছোট লোক, আজকেও এই যে এই বেড়াটা কাইটা দিছে। বেড়াটা আজকেও খুবই জঘন্যভাবে কাটছে, না বেশি করে লইয়া পড়তাম।
একটা একটা করে হাতে দেয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এখন আমি ঘরের বাইরে বের হইতেছি। আজকে সামনের পেঁপে বাগান থেকে হচ্ছে লাল শাক তুলবো। কিছু লাল শাক আছে, অল্প কিছু একদম, সেগুলো এখন তুলবো আর রান্না করব। আজকে তুললেই শেষ, এর আগে আরও তিন দিন তুলছি, অনেক অনেকগুলা করে তুলছিলাম। তো যেহেতু এখন আর এখানে লাল শাক অল্প কটাই আছে, তো এগুলো তুলে আবার নতুন করে অন্য কোনো শাক দিব। এই যে দেখাই যায় কি সুন্দর সুন্দর শাক আছে এখনও। এই যে ছোট ছোট শাক থেকে এখন বড় বড় শাক হয়ে গেছে, যদিও ভিতরে এখনও ছোট আছে। এগুলো বৃষ্টির পানি পেয়ে খুব ভালো হয়েছে। আর এখান থেকে আগে অনেকগুলো বেগুন গাছ ছিল সত্তরটার মতো, সেখান থেকে উঠে এখন চব্বিশটার মতো বেগুন গাছ রাখা হয়েছে। আর আরেকটা মজার জিনিস দেখাই যে মানুষ কত ছোট লোক, আজকেও এই যে এই বেড়াটা কাইটা দিছে। বেড়াটা আজকেও খুবই জঘন্যভাবে কাটছে, যাতে এটা আমরা জোড়া না দিতে পারি এইভাবে কাটছে। আগে তো এক পাশ কাটতো বা জাস্ট হইতেছে এই দড়িটা কাটতো, এবার একদম পুরা নেট তছনছ করে কাটছে। কত বড় ছোট লোক হইলে এরকম কাজ করে, এগুলা করে কি হবে? বাগান তো দাঁড়া হওয়ার দাঁড়াই গেছে, এখন এটার একমাত্র পারা যায় ধ্বংস করার জন্য গাছগুলা কাটতে। ভিতরে যাওয়া যাবে কিনা আগে দেখি, কারণ মাটি আজকে ভিজা, যাওয়া যাবে তবে বেশি পাড়া দেওয়া যাবে না। তো এই যে মাশাআল্লাহ বেগুন গাছ আবারও ফুল আসতেছে। আর আমাদের পেঁপে গাছ তো আপনাদেরকে আগে দেখাইছিলাম, হয়তো হালকা পাতলা, এখন কিন্তু মাশাআল্লাহ পেঁপেতে সব গাছই মোটামুটি ভরা। তো এইগুলো নিয়েও আমার ইচ্ছা ছিল যে পেঁপের ফুল, পেঁপের পাতা আমাদের জন্য কতটা উপকারী, এইগুলো নিয়েও একটা ইনফরমেটিভ ভিডিও বানাবো, বাট সেই সুযোগটা আর হইতেছিল না। এই যে ও এখান থেকে যে প্রজাপতি উড়ে, বিভিন্ন কালারের প্রজাপতি উড়ে, আমাদের এখানে অনেক প্রজাপতি আছে। আর এইখানে খুব সুন্দর যাতে দুটো টমেটো গাছ আছে, একেবারে বাজারে কেনা যেই গোল গোল বড় বড় টমেটো হয় ওই রকম। এখন আমি শাকগুলা তুলবো। আপনাদের ভাইয়া গেছে এখানে, এই যে বেগুন গাছগুলো বৃষ্টিতে একেবারে বাঁকা হয়ে গেছে, এগুলো সোজা করবে, যার জন্য হচ্ছে গছি আনতে গেছে, মানে হইতেছে বাঁশের যে ছোট ছোট অংশ হয় সেগুলো দিয়ে এটারে ঠেক দিবে। এই পাশ থেকে আমি শাক তোলা শুরু করি, যা আছে একেবারে সব তুলবো আজকে। আজকে আর কোনো কিছু রাখবো না, সব তুইলা তারপরে হইতেছে আজকের রান্না। এমনিতেও রান্না করা আছে, জাস্ট হইতেছে শাকটা ভাজি করব।
এই যে এইখানের গাছগুলো অনেক বড় হয়েছে, লাল শাক বড় বড় এগুলো। আর ছোট বড় আজকে যা আছে সব তুলবো। এত বড় কাটো কেন,
গাছ না।
আর লাগবে না?
হুম, যথেষ্ট।
তো এখন আপনাদের ভাইয়া গাছে গছি দেওয়ার জন্য হইতেছে রশি কাটতেছে, আর ওদিকে ওই যে গছি কাইটা রাখছে। দাঁড়া, এটা ছুটাইতে হবে, মাথা পাবা না আর না, বেশি করে লইয়া পড়তাম।
একটা একটা করে হাতে দাও, ঝামেলা করে হাত তুলে একটা দাও না।
আচ্ছা আচ্ছা, একটা দিয়ে নিয়ে আসি আমি এই জায়গায় বেশি করে, একটা নাও।
ছাড়ো ছাড়ো, নিচে রাখো, দূরে ঝামেলার জন্য তোমার আনতে না, তোমার কামে ফাঁস লাগাও খালি।
হুম, এটা রাখো, এই জায়গায় রাখো,
হুম হুম,
বেশি দূরে না নাকি? আর একটু
টান দিব না।
গাছগুলো সব পড়ে গেছে। কি হয়েছে তোমার?
একটা বাটিতে উঠে দাও,
চিপস পড়ে গেছে আব্বা? চিপস পড়ে গেছে? উঠাই দিবে, উঠাই দিবে। আচ্ছা, তোর জন্য বাটি দাও,
রশি দাও, রশি দাও, রশি দাও এদিকে।
নাও ধরো। দুইটা লাগবো তো রশি, একটা দিয়ে দিব।
কেন দিতে
এগুলো কি করতেছো তুমি? এই জন্য নিয়াজ
এটা
খায়া ফেলাইছে সব।
আনছি।